বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল একটু লিকার চা আর টোস্ট বিস্কুট আর কয়েকটা পিনাটস নিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। আর প্রথমেই চা বিস্কুট খাওয়ার পরেই বাসনগুলো রাতের পড়েছিল, তো সেই বাসনগুলো মা আজকে একটু মেজে নিচ্ছে। সকালের বাসনটা মা এক মেজেই নেয়, এখন হালকা হালকা বাসন থাকে তো মেজে নেয় আস্তে আস্তে, তাও আমি বারণ করি কিন্তু করে নেয়। যাই হোক, তো সকালের বাসনগুলো তো মা মেজে নিচ্ছে। এরপর আজকে তো আবার বৃহস্পতিবার, যেমন তোমরা জানো বৃহস্পতিবার মানে কাজের অন্ত নেই। তো আজকে আবার আমার একটু বেরোনোরও রয়েছে, মানে প্রথমেও এক সকালে একবার বেরোনোর আছে, আবার বিকেলেও একবার বেরোনোর আছে। তো চার্লির চিকেনও আনার রয়েছে। তো সব কাজের মধ্যে দিয়ে যেহেতু অনেকটাই আমাকে বাইরে ঘরে দুদিক করতে হচ্ছে, তাই আজকে মা বলল বৃহস্পতিবারের পুজোটা মাই সারবে। তো আমি ওই জন্য ঘরের যে বাকি কাজ রান্না বান্না এইগুলো আমি একটু আজকের সেরে নিচ্ছি। তো আজকের দিনটা তো এইভাবে শুরু হলো, আর আস্তে আস্তে দেখতে থাকো যে আজকের দিনে আমরা কি কি করলাম। আর বৃহস্পতিবার তো কাজেরও তো চাপ থাকেই, তো যাই হোক আপাতত বাসন টাসনগুলো তো মাজা হচ্ছে, এরপর আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। আর আজ আমার এই ব্লগ তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইক করো কমেন্ট করো তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর তোমাদের তো ভালোবাসার আমাদের ভীষণ দরকার, আমার এই Bongodisha Sree-এর দরকার। তাহলে চলো আজকের এই ভিডিও দেখতে থাকো।
সকালবেলায় দেখো প্রথমেই মা যেটা করছে হচ্ছে একটু চার্লির জন্য মুড়ি গুঁড়ো করে নিচ্ছে। যেরম চার্লিকে তো ইয়ের সাথে স্যারেলাকের সাথে গুঁড়ো মুড়ি গুঁড়ো করে খাওয়ানো হয়, তো সেই জন্য মা একটু মুড়িটা গুঁড়ো করে নিচ্ছে।
আমার মধ্যে বসে থাকিস না, আয় চলে আয়, আয় ঘরে আয়। আসো মা, আসো।
এদিকে এসে গেল ময়লার গাড়ি, তো আর দেরি করলাম না, নেমে গেলাম, গিয়ে ময়লাটা ফেলবো। আর এদিকে দেখো মা ক্যামেরা করছে, আর চার্লি খুবই ডিস্টার্ব করছিল মাকে। সব সময় আমি যখনই ময়লা ফেলতে যাই চার্লিকে উঠিয়ে দেখাতে হবে। তো আমি তো ময়লা ফেলে চলে আসছি, আর এদিকে চার্লিও উঠে দেখবে।
কি দেখছিস? কি দেখছিস চার্লি?
নিচে কি দেখছিস?
এই এই যে কি দেখছো? কি দেখছো নিচে?
কান ছোট করে দেখছে,
হ্যাঁ, কি দেখছো তুমি? হ্যাঁ দেখো কোথায় বসেছে দেখো। হ্যাঁ জানলায় উঠে বসে আছে দেখছো?
জানলায় উঠে বসে রয়েছে।
রাস্তায় লোক দেখবে ও।
হ্যাঁ, রাস্তার লোক দেখবে।
ওই দেখো।
হ্যাঁ, সবাইকে ওর দেখতে হবে। ঝগড়া করে না, শুধু মাটি তুলে খাবে, টবের মাটি তুলে খাবে।
কেন বেরোচ্ছিস
দরজা বন্ধ করে দিয়েছে, রাগ হয়ে গেছে। এতক্ষণ কি জোরে জোরে চেঁচাচ্ছিল, মায়ের সাথে ঝগড়া করছিল।
তুই? এত বড় বাঁধাকপি কোথায় যাচ্ছিস?
এই তুই বাঁধাকপি নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ এত বড় বাঁধাকপি তুই নিয়ে খাবি?
ও মা ধরো বাঁধাকপি ধরো।
খেতে পারবি?
ওই দেখো বাঁধাকপি নিয়ে চললো, চললো,
দেখো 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 বাঁধাকপি নিয়ে যাচ্ছে কেমন,
বাঁধাকপি নিয়ে চললো। দেখো, দেখছো কাণ্ড?
কোথায় টেনে নিয়ে যাবে ও বাঁধাকপি?
ওই ভাবতে থাকে শুধু।
দে বাঁধাকপি দে।
বাঁধাকপি দিয়ে দাও, নিয়ে নাও তো বাঁধাকপিটা, টেবিলে তুলে নাও। হুম বাবা, কত বড় নাক দেখে ফেললো সবাই। এদিকে আমি দেখি একটু কি আজকে রান্না করা যায়। একটু বরবটি আছে, বরবটিগুলো নি, বরবটিগুলো নষ্ট হয়ে যাবে।
একদম ধরবি না, ধরো তো মা। আর কি আছে? তো কি আছে? পটলের দু চারটা শুটকে গেছে, তাই ভাজা কেন? আর বেগুন নেই মা।
আমি তো বললাম তো
দেখো বন্ধুরা, আমি এদিকে সবজি কাটছি আর আরেকজন দেখো আমার ঠিক পাশে, দেখছো কিরম হ্যাঁ গাজর খেলো। আমি গাজর কুচালাম, বেশ কিছুক্ষণ ধরে গাজর খেলো বসে বসে। এবার ব্যাস এসে আমার পাশে চুপটি করে শুয়ে পড়লো। মানে আমি যেখানে ওনাকে সেখানেই থাকতে হবে। ঠিক আমার পাশে এসে শুয়ে পড়লো। দেখছো, আবার মিটি মিটি করে তাকিয়ে দেখবে যে মা আবার উঠে যাচ্ছে না তো, চলে যাচ্ছে না তো।
আমাদের ঠাকুরের যে বাসনগুলো পড়ে বৃহস্পতিবার করে এই পিতম্বরী পাউডার আর ভীমের সাবান দুটোকে মিলিয়ে পরিষ্কার করা হয়। তো কোনোদিন দেখাইনি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কেননা এতে বেশ পরিষ্কার হয় বাসনগুলো। পিতম্বরী পাউডারটা খুব ভালো, একদম চকচকে করে দেয়। তো আজকে মা বাসনগুলো পরিষ্কার করছে, সেই জন্য আমি একটু ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি যে পিতম্বরী পাউডার আর ভীম সাবানটা মিলিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষলে এত সুন্দর চকচকে হয়ে যায়। তাই মা এই ঠাকুরের বাসনগুলোকে মেজে নিচ্ছে প্রথমে। আর বৃহস্পতিবার করে এই পরিষ্কার করাগুলো করলে মানে অনেকগুলোই তো বাসন থাকে, ঘট ফটগুলো থাকে, তো বৃহস্পতিবার করে এই কাজগুলো আমরা করি। দেখো কি সুন্দর বাসনগুলো হয়ে গেল মেজে ঘষে চকচকে। ওদিকে তো মা বাসন টাসনগুলো মেজে পুজোর প্রস্তুতি নিচ্ছে, আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি আলুর দম। আজকে একটু গোবিন্দভোগ চালের ভাত আর আলুর দম, এইটাই আজকের প্ল্যানে ছিল। অন্য কিছু আর ইচ্ছা করছিল না রান্না করতে, তাই আলুর দম আর গোবিন্দভোগ চাল করে নিচ্ছি।
হরি বিনা কৌন প্রাণ প্যারে, হরি কে দর্শন कैसे पाऊँ, हरि बिना कौन प्राण प्यारे। कुंज में साझ आ तो गई है, तड़फत जिया रब जले तना सारा, हरि बिना कौन प्राण प्यारे।
হুম।
এদিকে গোপুর পুজো তো সারা হয়ে গেল, আর বাকি রইল ঠাকুর ঘরের পুজোটা। তা মাকে বললাম তুমি যাও ওপরে গিয়ে সব রেডি করো, আমার তো রান্না বান্না হয়েই গেছে, তো আমি গ্যাসের জায়গাটা মুছে আর এদিকে বাসনগুলো পড়েছে ওগুলো মেজে টেজে তারপর ওপরে যাচ্ছি। তো এই জন্য আগে গ্যাসের জায়গাটাকে মুছে এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর আমি ওপরে যাব ঠাকুর ঘরের পুজো দেখতে।
হুম, গোটা কর্পূর দিয়ে দাও, গরমে গলে যাচ্ছে কর্পূরগুলো।
আকাশটা দেখো বন্ধুরা, পুরো কালো হয়ে এসছে, পুরো কুচকুচে কালো হয়ে এসছে, মানে বৃষ্টি হবে, অথচ সূর্যও আছে, মানে সূর্যের একটা আলোও রয়েছে।
দেখো রথতলায় এসেছিলাম আমি একটা কাজে, আর মানে আলটিমেট আমার স্বপ্নটা পূরণ হলো। মানে আমি অ্যাকচুয়ালি রথের এবারে দেখতেই পারিনি। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে আমি রথটাকে দেখতে পাবো। আর এই যে রথটা তোমরা দেখছো, এই রথ কিন্তু পুরীর থেকেই কাঠ এনে বানানো হয়েছে। এই তিনটে রথ পুরীর রথের আদলে, আর পুরী থেকে রথ, সরি পুরী থেকে কাঠ এনে বানানো হয়েছে এই রথ। তো মানে দেখলেও কি ভালো লাগছে এই রথটা, মানে অসাধারণ একটা ভিউ। আমি ওই জন্য রিক্সা থেকে নেমে তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর একটা দৃশ্য, ওই জন্য না দেখিয়ে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আর চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর আমার ভিডিও, আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।